সম্পূর্ণ ফ্রেশ, মাত্র আটচল্লিশ টাকায়।
মাত্র আটচল্লিশ টাকা, তাই তো?
জি জি, এটা জামা, এটা হচ্ছে উন্নাটা।
এই দেখেন, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না, তাই তো? আপনারা যারা নেবেন
জি, মানে ব্র্যান্ডের কাপড় নিবেন, ভালোভাবে বেচতে পারবেন ভাই। প্রিন্ট আছে দুই হাতের ভিতরে, এগুলো হচ্ছে সিল করা থাকবো ভাই।
এখানে যা আছে সব কত করে করা থাকবে, তাই তো?
আমি জি জি, দেখ দুই হাত পানা, আপনারা তো, তো সিল না দেখলে আপনারা বিশ্বাস করবেন।
ব্র্যান্ডের, তাই তো ভাই? ব্র্যান্ডের এগুলো না ভাই, দুই হাত পানার মধ্যে পাচ্ছেন।
সর্বনিম্ন একশো গজ। দেখেন কি সুন্দর একটা কালেকশন।
এই দেখেন।
বাবুরহাট এগুলা মিনিমাম পঞ্চান্ন টাকা আটান্ন টাকা বিক্রি করতেছে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবার নতুন একটি গজ কাপড়ের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে আসছি মাধবদীতে। আপনারা যারা অল্প পুঁজিতে গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, দশ গজ করে কেটে কেটে একশো গজ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজিতে, তারা কিন্তু চলে আসতে পারেন এই ঠিকানা অনুযায়ী। এক কালার থেকে শুরু করে দুই হাত, ভেক্সি, আড়াই গজ সবই পেয়ে যাবে ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনার শোরুমে তো আসলাম, তাহলে কি কি ধরনের গজ কাপড় পাবে আপনার?
জি জি ভাই। ভাই আজকে পাকিজা থাকতেছে, অরবিন্দু থাকতেছে, সিদ্ধিশ্বরী থাকতেছে, মানে ব্র্যান্ডের যত আছে এত। আমি কিন্তু অনেকদিন পরে ভিডিওটা করতেছি, তা আমার ভিডিও করার ইয়ে হয় না, কারণ আমার অনেক কাস্টমার ভালো ভালো মাল দেয় ভাই,
জি জি জি, কাস্টমার আর কি। কি কারণে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে এসেছে ভালো গজ কাপড় নিয়ে, তারা কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারে।
ভালো। জি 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 জি, কেটে কেটে নিতে পারবো।
কিন্তু যেহেতু অল্প পুঁজিতে যেমন দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন, তাহলে সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন দেখে কিন্তু এভাবে চলতেছে আর কি।
জি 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 জি।
তো আপনার ঠিকানা কোথায়?
ঠিকানাটা হচ্ছে বাবুরহাট মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে হইব, বা আমরা সারা চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে মালগুলো দিয়ে থাকি।
তো বান্ধবী বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে আপনি রিসিভ করে আনতে পারবেন।
জি জি
যারা রাস্তা নামে তারা কিন্তু অনলাইনে চৌষট্টি জেলাতে পাইকারি নিতে পারবেন,
ভাই, চৌষট্টি জেলায় এবং থানাতে হোম ডেলিভারিও হচ্ছে, কুরিয়ার সার্ভিস।
হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস দুইটাই নিতে পারবেন আপনারা।
জি জি
যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যে সকল আপুরা আছে বাসায় বসে ব্যবসা করবেন, তারা কিন্তু নিতে পারবেন।
জি,
এখান থেকে দেখেন অনেক ডিজাইন আছে, আপনার ডিজাইন থেকে বেছে বেছে নিতে পারবেন।
অনেক মানে নতুন নতুন ডিজাইন সব আসছে।
তো আজ কত থেকে শুরু করবেন ভাই? সর্বনিম্ন রেট
আজকে সর্বনিম্ন ভাই কম দামিটা দেখাই একটু, একটা বান্ডেল আছে দেখাইতেছি।
কত থেকে শুরু হয় আপনার?
এই যে, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আটচল্লিশ টাকা প্লাস।
এই দেখেন, এগুলো হচ্ছে কম দামি না ভাই? আটচল্লিশ টাকা,
জি জি, এটা হচ্ছে আপনার এক কালারটা সহ আটচল্লিশ টাকা দিছি ভাই।
কি বলতেছেন?
এই যে জি জি, এগুলো দুই হাত ভাই, দুই হাতের প্রিন্টের সম্পূর্ণ ফ্রেশ কাপড়, কোনো দাগ, জি জি, কোনো দাগ দোষ স্পট না না ভাই, একবারে ফ্রেশ, কোনো দাগ দোষ স্পট।
তারপরে এগুলো দুই হাত পানা আর আড়াই গজ, দুই হাত পানা। একটা টান দিয়ে একটু খুলে দেখেন ভাই, একটু একটা টান দিয়ে খুলে দেখে অনেকে ভাবতে পারে চিরা ফাটা থাকতে পারে আর কি।
এবং এই যে দেন পারিজা, জি জি পারিজা, একদম ফ্রেশ কাপড়, কোনো দাগ দোষই নাই ভাই।
যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করবেন অবশ্যই চেষ্টা করবেন পারিজা একদম ফ্রেশ কাপড়ের মধ্যে।
আমার কাছে ভাই কোনো ভেজাল থাকবো না, সম্পূর্ণ ফ্রেশ, মাত্র আটচল্লিশ টাকায়।
কত করে এগুলো? মাত্র আটচল্লিশ টাকা, তাই তো?
জি জি, দেখেন
এই দেখেন আটচল্লিশ টাকায় কিন্তু গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা,
এই যে এগুলোর সাথে আপনার বান্ডেলটার সাথে এক কালারটাও ফ্রি, আটচল্লিশ টাকা করে।
এক কালার ফ্রি, আটচল্লিশ টাকা। তার মানে এখানে দেখতে পাচ্ছেন যা থেকে সবই কিন্তু আপনারা আটচল্লিশ টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি পেয়ে যাবেন এই বান্ডেলটা শুধু।
কি এই বান্ডিল সহ নিতে হবে নাকি
জি জি, বান্ডেল সহ এখানে আছে তিন চারশো গজ। জি জি
চারশো গজ আর কি? সেক্ষেত্রে কিন্তু বান্ডিল সহ নিলে আর কি আটচল্লিশ টাকা গজ পড়বে,
জি, আটচল্লিশ টাকায় পড়বো। আর যদি আপনারা বলেন দুইশো গজ নেন, তাহলে আপনার পঞ্চাশ টাকা পড়বো। আপনি দুইশো গজ নেন, আবার বাইশও নিতে পারবেন।
বাইশাও নিতে পারবে, এই দুই এক টাকা বেশি হবে আর কি।
জি, দুই টাকা বেশি হবে।
তাছাড়া এগুলো ছাড়া কি আছে আরো?
তাছাড়া আছে আপনার আরেকটা আছে আপনার পঞ্চাশ টাকার ভিতরে।
পঞ্চাশ টাকা।
জি জি, এইখানে যা প্রিন্ট আছে দুই হাতের ভিতরে, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে ভাই।
এখানে যা আছে সব কত করে? মাত্র পঞ্চাশ টাকা করে।
জি জি, এই যে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
দেখেন কালার ডিজাইন থাকবে অ্যাভেলেবেল। দেখেন এগুলো যারা অল্প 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 করে যে গজ কাপড় নিতে তাদের জন্য মূলত।
জি জি, তাদের জন্য এগুলো সব দশ গজ, পনেরো গজ, বিশ গজ করে আছে।
দেখেন কেউ যদি থান থান নিতে চায় নিতে পারবে,
জি জি, পছন্দ করে যে এই ডিজাইনটা পছন্দ হয় না, এই ডিজাইনটা পছন্দ হয়েছে, ওইটা দিব আমি।
ওইটা নিতে পারবে।
জি জি, এক্সচেঞ্জের সুবিধা যেটা আপনার চলবো না, দুই এক সপ্তাহ পরে আপনারা রিটার্ন দিয়ে চেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জের সুবিধা থাকবে, চেঞ্জ করতে পারবেন। এটার মধ্যে কালেকশন দেয় কিছু ভাই, খুলে দেখাই, না খুলে তো বুঝবেন না দর্শকরা।
জি জি জি,
এই দেখেন এই একটা কালেকশন, এগুলো কত হবে?
এই যে
পঞ্চাশ করে, পঞ্চাশ টাকা করে।
এগুলো পঞ্চাশ।
এটা কি কোম্পানি হবে?
জি, এটা আছে আপনার পারিজা আছে, অরবিন্দু আছে, ব্রাদার্স আছে।
ব্রাদার্স আছে।
এই যে ডিজাইন পঞ্চাশ টাকা করে এগুলো,
এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে গজ। এগুলো কিন্তু বাবুর হাট আপনারা পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা করে নিতে পারবেন।
পঞ্চান্ন টাকা অ্যাভেলেবেল ব্যস্ত আছে। জি,
আর ভাইয়ের কাছে আসলে কিন্তু পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা গজ।
এই যে পঞ্চাশ টাকা গজ।
প্রতি গজে কিন্তু চার থেকে পাঁচ টাকা কমে পাচ্ছে, তাই তো ভাই?
জি জি, এটা মাত্র পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন এটা মাত্র পঞ্চাশ টাকা পাচ্ছেন।
জি, কালার আছে, ডিজাইন আছে।
অনেক সুন্দর সুন্দর কালার হবে, দেখেন
আচ্ছা,
অনেক কালার ডিজাইন পাচ্ছেন। কত করে এগুলো?
ডিজাইন এগুলো মাত্র পঞ্চাশ ভাই।
পঞ্চাশ টাকা করে পাচ্ছেন।
জি জি,
দেখেন যারা গজ কাপড় নেবেন মাত্র পঞ্চাশ টাকা গজে কিন্তু নিতে পারবেন।
মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনারা ষাট সত্তর আশি টাকা কিন্তু সেল করতে পারবেন খুচরা, মাত্র পঞ্চাশ টাকা, তাই তো?
এই যে জি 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 জি।
তো এগুলো ছাড়া কি আছে আরো? তা কোয়ালিটি আছে না ভাই?
এছাড়া আছে আপনার কোয়ালিটি আছে ভাই, আমার কাছে তিন চারটা কোয়ালিটি আছে শুধু প্রিন্টেরই।
কোয়ালিটি আছে প্রিন্টের,
জি জি, এবং আজকে জামা না পাকিজারও থাকবো, আমি দেখাইতেছি একটা একটা করে।
সবই থাকবে।
জি জি, এটা হচ্ছে ভাই আবেদের কাপড়, আমি সিল সহ একটু দেখাই দিই।
এটা কিসের মধ্যে? আবেদ কোম্পানি,
আবেদ কোম্পানির যারা বাজারে, এই যে দেখেন আবিদ লেখা আছে, A B I D Abid, সিল করা থাকবো ভাই আবিদ।
আবেদে কিন্তু seal করা থাকবে, তাই তো? ব্র্যান্ডের, তাই তো ভাই? ব্র্যান্ডের এগুলো।
জি জি, দেখেন এই যে আরেকটা মাল দেখায় সিদ্ধেশ্বরী, এটা হচ্ছে সিদ্ধেশ্বরী ভাই।
এটা কিসের? সিদ্ধেশ্বরী।
জি জি, আমি দুই হাত পানা, আপনারা তো সিল না দেখলে আপনারা বিশ্বাস করবেন না।
এই দুই হাত পানা না ভাই? দুই হাত পানার মধ্যে পাচ্ছেন।
এই যে দেখেন, জি জি, পারিজা সিদ্ধেশ্বরী, সিদ্ধেশ্বরী অরবিন্দ, এগুলো হচ্ছে চুয়ান্ন টাকা।
না, প্রত্যেকটা সিল দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাই তো ভাই? পারিজা সিদ্ধেশ্বরী কত করে এগুলো?
আপনারা জি বিশ গজ তিরিশ গজ করে নিতে পারবেন, এবং চাইলে দশ গজ করে কাইটা নিতে পারবেন।
চুয়ান্ন টাকা। কেটেও নিতে পারবে, সর্বনিম্ন একশো গজ নিতে হবে।
দেখেন সর্বনিম্ন একশো গজ। দেখেন কি সুন্দর একটা কালেকশন,
এই দেখেন কত সুন্দর কালার। এগুলো রং গজ থাকবে ভাই,
একদম রং কস পাকা ভাই, ফুল গ্যারান্টি।
অনেক রং গজ পাকা। এই দেখেন একটা কালেকশন, এগুলো কত?
এগুলা মাত্র চুয়ান্ন টাকা ভাই।
মাত্র চুয়ান্ন টাকা।
এই যে দেখেন,
অনেক আপুরা আছে ব্যবসা করতে চাচ্ছে, অনেকে অনেক জায়গাতে নিয়ে ধরা গেছে এবং কাট পিস মিসপিন নিয়ে, তারা কিন্তু চাইলে এই ধরনের কাপড়গুলো নিতে পারেন, আপনি বেছে বেছে নিতে পারবেন।
জি, এই যে জি জি ভাই, লাভ কম করেন কিন্তু আপনার হালাল ব্যবসা করেন, খুব ভালোভাবে সেল করতে পারবেন।
মানটা ভালো নেন। এই দেখেন আপনার যদি ভালো মানটা নেয় একটু দাম বেশি দিয়ে, তারা কিন্তু একটু, এটাও অরবিন্দের মধ্যে।
জি, এই যে অরবিন্দু, জি মহামায়া অরবিন্দু, মানে ব্র্যান্ডের কাপড় নিবেন, ভালোভাবে বেচতে পারবেন ভাই।
এই দেখেন কালার হবে অ্যাভেলেবেল, আপনারা যারা নেবেন। জি জি, আপনার কাট পিসের বান্ডেল বা মিস পিসের বান্ডেল নিয়ে কিন্তু ওইভাবে ব্যবসা করতে পারবেন না, ওগুলো যারা কারখানা দেয় তাদের জন্য।
জি জি, এই যে একটা বাটিক প্রিন্ট, খুব সুন্দর একটা কালেকশন, এটা মাত্র চুয়ান্ন টাকা।
বাটিক প্রিন্টের কত এটা? চুয়ান্ন টাকা করে, দুই হাত পানা, তাই তো ভাই?
জি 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 জি, সিদ্ধেশ্বরীর ভাই।
সিদ্ধেশ্বরী কোম্পানির মধ্যে পাচ্ছেন।
জি, প্রত্যেকটা তো সিল দেখান যায় না, আমি বইলা দিতেছি অরবিন্দু।
এই দেখেন আরো একটা, শুধু ধারণা দিচ্ছে আর কি।
জি, যারা নিবেন স্ক্রিনশট দিবেন, প্লাস আমার মোবাইলে ছবি তোলা আছে প্রত্যেকটা ডিজাইনের।
এই দেখেন ডিজাইন পেয়ে যাবে।
জি, নক দিবেন আর ছবি পাইয়ে যাবেন সাথে সাথে, প্রত্যেকটা প্রিন্টের ছবি তোলা মাত্র চুয়ান্ন টাকা।
এই দেখেন সাথে সাথে পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র চুয়ান্ন টাকা করে।
এই যে
এই দেখেন ছোট প্রিন্ট বড় প্রিন্ট সবই কিন্তু পাচ্ছেন এখানে।
সবই আছে। এই যে আর কয়েকটা ডিজাইন দেখাই যেগুলো আপনার ধারণা দিতেছি, ডিজাইনের অভাব নাই।
আমরা শুধু ধারণা দিচ্ছি, তাই তো ভাই? এই দেখেন এগুলো বাবুর হাট বা গাউসে কত করে ভাই?
গাউসিয়া, বাবুরহাট এগুলা মিনিমাম পঞ্চান্ন টাকা আটান্ন টাকা বিক্রি করতেছে ভাই, আমি মাত্র চুয়ান্ন টাকা দিতেছি।
চুয়ান্ন দিচ্ছেন।
জি,
আর তাদের সাথে দুই টাকা তিন টাকা হলেও কমে পাচ্ছে আর কি।
কমে পাচ্ছে,
জি জি, একদম ফ্রেশ কিন্তু,
একদম ফ্রেশ, কোনো দাগ দোষ স্পট নাই।
দাগ দোষী স্পট কোনো ধরনের সমস্যা হবে না,
কোনো যদি বিন্দু পরিমাণ সমস্যা হয় সাথে সাথে রিটার্ন এক্সচেঞ্জ করতে পারবো।
এক্সচেঞ্জ করতে পারবেন। এই দেখেন আপনি দেখাচ্ছি আর কি।
আমি শুধু এই ডিজাইনগুলো দেখাইতেছি, দেখেন বাকিগুলো।
এছাড়া কিন্তু গোডাউন আছে, বাইরে গোডাউন আছে, এখানে সামান্য কিছু কালেকশন আছে আমরা দেখাচ্ছি,
জি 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 জি, যারা রুল বাই রুল নিতে চান রুল বাই রুলও দিতে পারবো।
গোডাউন থেকে দেখে নিতে পারবেন,
এই যে এটা রুল লাগবো, ষাট গজের রুলও দিতে পারবো।
দিতে পারবেন, তাই তো? এক রোলে কত গজ থাকে?
জি জি, এক গজে ষাট গজ, ষাট গজ করে থাকে।
ষাট গজ করে থাকে। এই দেখেন পাইকারি দামে যারা নিতে চাচ্ছেন গজ কাপড়, তারা কিন্তু চলে আসতে পারেন বাইরের এখানে অনেক কালার ডিজাইন পাচ্ছেন।
এই যে জি জি, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
এই দেখেন আর একটা কালার দুই গাছ দুই হাত পানার মধ্যে
এবং এগুলোর সাথে এক কালারটা ম্যাচিং করে নিতে পারবেন। এই যে জি, এগুলা পবলিন ভাই।
ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো পপলিন না ভয়েল? পপলিন।
জি জি, পবলিনও বয়েলও পাইবেন।
কত করে এগুলো?
এগুলা হচ্ছে পঞ্চান্ন টাকা, এপেক্স আবেদার কাপড়।
পঞ্চান্ন টাকা। এপেক্সে
জি, পলি করা থাকবো, একদম আপনার রং কস গ্যারান্টি।
একদম মার্শালাইজ করা থাকবে, তো মার্শালাইজ করা থাকবে।
জি জি, আপনারা প্রিন্টগুলোর সাথে সাথে নিতে পারবেন।
এই দেখেন এখানে কিন্তু অনেক প্রিন্ট হবে।
এই যে অনেক প্রিন্ট, মাত্র চুয়ান্ন টাকা ভাই।
এগুলো কত করে দিচ্ছেন? মাত্র চুয়ান্ন টাকা করে কিন্তু এই ধরনের কালেকশন গুলো নিতে পারবেন।
এই যে
যে সকল আপুরা ব্যবসা করতে চাচ্ছেন,
মানে প্রায় একটা দোকানে হয়তো বা পঞ্চাশ ষাটটা ডিজাইন থাকে, কিন্তু আমার প্রায় দেড়শোটার উপরে ডিজাইন আছে।
তার মধ্যে একশো থেকে দেড়শো দুশো ডিজাইন পাবে আপনাদের এখানে।
জি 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 জি,
আপনারা কিন্তু বাইরের কাছ থেকে অল্প অল্প করে ডিজাইন দেখে দেখে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে, ছোট ফুল, বড় ফুল, সব ধরনের কালেকশন আছে।
সবই থাকবে আর কি।
যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন।
তারপর তো এই সাইড এগুলো কি ভাই?
এই সাইডে দেখাইতেছি ভাই জামা ওড়না।
এগুলো কি জামা ওড়না হবে?
জি, জামা ওড়না, এবং এটা হচ্ছে আপনার জামাটা।
এটা জামার কাপড়।
জি জি, এটা হচ্ছে জামাটা।
এই দেখেন এটা হচ্ছে জামার কাপড়,
আমি আপনাদের একটু সিলটা দেখাবো।
প্রত্যেকটা সিল থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে পাকিজা।
এই দেখেন পাকিজা, পাকিজা প্রিন্টের পাচ্ছেন two piece set.
জি জি, পাকিজা two Piece. এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না, দুইটা ম্যাচিং থাকবে।
ওড়নার দেখেন ওড়না ম্যাচিং করা থাকবে আর কি।
জি জি, এবং এগুলা প্রত্যেকটা আপনারা সিল দেখবেন, ছবি দিমু, ছবির মধ্যে আপনারা সিল দেখে অর্ডার করবেন।
জি জি, পাকিজা, পাকিজা আছে কিনা আর কি, কথা কাজে মিল থাকলে তাহলেই নেবেন।
পাকিজার। জি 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 জি, এই যে এটা জামা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না, তাই তো?
জি জি, দশ গজ করে বিশ গজ করে নিতে পারবেন।
গজ গজ করে নিতে পারবেন কিন্তু। কেউ যদি এগুলো ঠান্ডা কাপড় নিয়ে কিন্তু তারা থ্রি পিস হিসাবে কেটে কেটে বিক্রি করতে পারবেন,
জি, এই যে এটার সাথে এক কালার দিলে থ্রি পিস হয়ে যাবে।
থ্রি পিস হয়ে যাবে আর কি।
এটার গজটা থাকতেছে মাত্র আটান্ন টাকা।
আটান্ন টাকা গজ। এই দেখেন যেটাই নেন, ওড়না
জি জি, এই যে দেখেন পাকিজার, পাকিজা আপনার পঁয়ষট্টি টাকার কমে বাজারে পাইবেন না। আমি শুধু দিতেছি মাত্র আটান্ন টাকা, তাও আবার থ্রি আপনার জামা ওড়না।
জামা ওড়না।
জি,
এই দেখেন এগুলো কিন্তু খুচরা আপনার আশি নব্বই টাকা সেল করে, একশো টাকাও সেল করে।
এই যে দেন, এগুলো নিলে ভাই এক গজ কাপড়ও থাকবো না, এইরকম ডিজাইন দেখবেন।
এই দেখেন যারা নিতে চাচ্ছেন দেখে শুনে তারা কিন্তু নিতে পারেন। এটা জামা হবে, ওড়না হবে আলাদা আলাদা, তাই তো?
এই যে জামা ওড়না হবে। জি জি।
আড়াই গজ, আড়াই হাতের পানা, দুই হাতের, এটা দুই হাতের পানা হবে আর কি।
আড়াই আর না না দুই হাত পানা। জি জি, দুই হাত পানা।
কেউ যদি আড়াই হাতের পানা নিতে চান তাও দিতে পারবে, ভাইদের এখানে রয়েছে স্টকে।
এই যে জি জি, এই যে ও ওড়না পাকিজা।
এই দেখেন ওড়না এবং জামা, পাকিজা, সম্পূর্ণ পাকিজার কালেকশন।
জি জি, এই যে এটা হচ্ছে জামা ওড়না আটান্ন টাকা করে।
এগুলো কত করেছেন? আটান্ন টাকা করে, তাই তো?
জি,
জামা ওড়না যেটা নেন আপনার আটান্ন টাকা, ম্যাচিং করা থাকবে আর কি।
এই যে ম্যাচিং থাকবো। জি জি জি, দেখে শুনে নিতে পারবেন।
বিভিন্ন ডিজাইন থাকবে, কালার থাকবে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো আপনারা যেগুলো যারা নিতে যাচ্ছে সর্বনিম্ন কত গজ নিতে পারবেন?
সর্বনিম্ন একশো গজ, এখন একশো গজও দেই, দুইশো পাঁচশো।
একশো, দুইশো, তিনশো, যা যে যেভাবে পারে। আপনি যদি থান তার নিতে চান দশ হাজার গজ, বিশ হাজার গজ, তাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আর জি জি, আরেকটা অফার দিতেছি আপনার, যারা পাঁচশো গজ এক হাজার গজ নিব তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি।
পাঁচশো গজ
পাঁচশো গজ নিলে delivery charge free, home delivery
home delivery free, বাসায় বসে পাবে, একদম ডেলিভারি চার্জ দিতে হবে না।
ডেলিভারি চার্জ দিতে হবে না।
জি, এই দেখেন যে এই ধরনের সুযোগ সুবিধা যারা নিতে চাচ্ছেন একদম বাইরের কাছ থেকে গ্যারান্টি সহকারে, কোনো ধরনের প্রবলেম হবে না, ফ্রেশ কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন ভাইদের ঠিকানা অনুযায়ী, এবং স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগগুলো চলে আসবেন।
জি, গ্যারান্টি সহকারে। জি জি,
ভাইদের ঠিকানা কোথায় বা
বাবুরহাট মাধবদী, আপনার বাস স্ট্যান্ড নামে ফোন দিলে হইব, রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।